On stage. Thank you so much, sir, for your time. এবং আমি ওনাদের কাছ থেকেও কিছু শুনবো। তার আগে একটু আপনাদেরকে বলে রাখি যে আজকের এই ছবিটা যারা আমাদেরকে বলা যেতে পারে গিফট করলেন, so thanks to the production house Prarthana Movies and Equinox Film City, produced by Jhuma Paul and Swapna Singh, director RajaChanda, writer Arnab Bhowmik.
We are so happy to be here, একসাথে রয়েছি এবং পুলিশ ছবির ট্রেলারটা আমরা একসাথে লঞ্চ করছি। এটা আমার কাছে খুব একটা আনন্দের দিন। আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে এরকম এরকম দিন কি সত্যি আসবে। এবং আমি ব্যক্তিগতভাবে বলতে চাই যে আমি টোটার বরাবরের গুণমুগ্ধ। এটা আজকের জন্য নয়, যখন টোটা প্রচুর ছবি করছেন তখন থেকেই আমার ইচ্ছে, এবং আমাদের মধ্যে দূরে দূরে দেখা হলে কথা হতো, ওরা পেন্ডিং আছে কিন্তু ছবি করতে হবে, মনে পড়ে?
সাধারণ মানুষকে একদম এন্টারটেনমেন্ট প্রোভাইড করাটাই আমার কমার্শিয়াল ছবির মূল উদ্দেশ্য থাকে। তার মধ্যে যেটা টোটা বলছিলেন যে আমরা এখন একটু রিয়েলিস্টিক গল্প বলতে চাইছি, যে গল্পটা আমাদের চেনা জানা আশেপাশের মধ্যে ঘটনাটা ঘটছে সেরকম কিছু। তো পুলিশ ছবিতে তাই পুলিশের গল্পটাও যদি এক লাইনে বলা যায় যে পুলিশ সাধারণ মানুষের সঙ্গে বন্ধুত্ব পাতায় আর ক্রিমিনাল সব ড্যাশ খরচার খাতায়, এটা আমাদের বলা হয়েছে। তার মানে বুঝতেই পারছেন যে we hate criminals, যেটা পুলিশরা বলে থাকেন। এবং আমার ছোটোবেলা থেকেই পুলিশের প্রতি একটা আলাদা আকর্ষণ আছে। আমার প্রথম ছবি টার্গেট পুলিশ অফিসার, তারপরে ধীরে ধীরে দেবের সাথে আমি চ্যালেঞ্জ টু করেছি পুলিশ অফিসার, জিতকে নিয়ে পুলিশের কাজ, আমার বুম্বাদাকে নিয়ে আমার ফোর্স পুলিশ অফিসার। তো পুলিশ নিয়ে কাজ করতে আমার সবসময় ভালো লাগে। আমার আমি একটা আলাদাই, যেমন দেশাত্মবোধক ছবি হলে একটা আলাদা এনার্জি পাওয়া যায়, একটা ইমোশন কাজ করে, পুলিশের সঙ্গে পুলিশের গল্প বলার মধ্যে আমার সেই ইমোশনটা কাজ করে।
একটা ছবি যখন আমরা করি, ছবিটা এই মুহূর্তে দাঁড়িয়ে আমি অন্তত মনে করি যে একটা ছবি মানুষের কাছে এক পৌঁছে যেন দিতে পারি, দ্বিতীয় কথা হচ্ছে মানুষকে যেন আকর্ষণ করতে পারি, যেন তারা হলে এসে ছবিটা দেখেন। কারণ ছবি দেখাটা খুব দরকার। মুঠোফোনের দৌলতে এখন ছবি গিয়ে দেখাটা আস্তে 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 কোথায় যেন এই অভ্যেসটা চলে যাচ্ছে। তবু আমরা তো ছবি দিয়ে শুরু করেছি, আমরা আজীবন চেষ্টা করে যাব যেন মানুষকে হলে নিয়ে আসতে পারি। তার জন্য যা পরিশ্রম করতে হয়, যা করতে হয় আমি করে যাব। আমি যতগুলো পুলিশের চরিত্র অভিনয় করেছি, আমি এটা মাথায় রাখি সৎ পুলিশ না হলে আমি করি না।
আচ্ছা, কেন?
তার কারণ আমার মনে হয়, আমি তো পুলিশকে কাছ থেকে দেখেছি, যা হয় আর কি, মানুষ কি হয় যখন নেগেটিভটাকে বড় করে দেখে, আর Aajkaal তো এটা একটা শিল্পে পরিণত হয়েছে, মানুষের নেগেটিভ জিনিসটাকে বড় করে দেখো, পজিটিভ জিনিসটাকে বলোই না, ডাউন প্লে করা তো ছেড়েই দিলাম, বলোই না। সেটা পুলিশকে নিয়ে ম্যাক্সিমাম দেখেছি। কিন্তু আমি আবার বলছি, একটু ভেবে দেখুন তো, আজকে ধরুন একদিনের জন্য পুলিশ কাজ করা বন্ধ করে দিল, ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশনটা কী হবে কেউ কি ভেবে দেখেছে? সেটা কেউ আমরা ভাবিনি। এখনও যখন কিছু হয় আমরা সেই তো পুলিশের কাছেই যেতে হয়। হ্যাঁ, যেরকম অলোকদা বললেন যে ভালো খারাপ সবার মধ্যেই থাকে, সবার মধ্যে, আমাদের মানুষের মধ্যে, আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে ভালো খারাপ আছে, পুলিশের মধ্যে তাই, সব জায়গায় তাই। সুতরাং কয়েকজন খারাপকে দিয়ে বেশিরভাগ ভালোকে কিন্তু বিচার করাটা বা লেবেল করাটা আমার মনে হয় বিচক্ষণতার পরিচয় নয়। আমাদের বিশেষ করে আমার মতো অভিনেতাদের আজন্ম পরীক্ষা দিয়ে যেতে হয় এবং প্রমাণ করে যেতে হয়। সে প্রমাণ করে যাবো। আমরা তো লড়াকু, আমরা তো ফাইটার। আমাদের হাতে কেউ প্লেট ধরিয়ে দেয়নি রসগোল্লা সমেত। আমাদের প্রত্যেকটা দানা চিনি, রসগোল্লা তো দূরস্থ, প্রত্যেক দানা চিনি আমাদের কেড়ে খেতে হয়েছে বা অর্জন করতে, কেড়ে বলবো না, অর্জন করতে হয়েছে। তাই আমাদের এই লড়াইটা জারি থাকবে, তবে ভালো কাজ করে যাব। আর এটা আমি মনে করি ব্যক্তিগতভাবে যে জীবনে যদি লড়াইটা না থাকে না, তাহলে নিজেকে ঘষে মেজে সেই জায়গায় উন্নীত করা যায় না।
অপেক্ষা করেছিলাম এটা কবে রিলিজ করবে, কারণ রাজাদা একটা একদম অন্য ধরনের একটা চরিত্র আমাকে দিয়েছিল, যেটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা মাস্টারমশাই, কিন্তু তার বিভিন্ন রকমের শেড আছে, যেটা এটা গানের সিকোয়েন্স আছে এবং আদর্শবাদী একজন শিক্ষক, যেটা আমি তো আগের জীবনে শিক্ষক ছিলাম, তোমরা জানো, তো সেইটার সঙ্গে কোথাও একটা মিল খুঁজে পাচ্ছিলাম চরিত্রটার। এবং যেটা হলো তার সঙ্গে আরও অনেকগুলো শেড জুড়ে গেল, সেটা আমি বলছি না। ছবিটা আমি খুব এনজয় করেছি করতে।